গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো, সকাল সকাল একদম রান্নাবান্নার জন্য সবজি সব ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। আর টমেটো দেখো খারাপ হয়ে গেছে গরমে, মানে কী যে হচ্ছে। তো সব কিছুই নিয়ে নেবো। আজকে রান্না হবে শুক্তো আর মাছের শুক্তো। আর কি রান্না হবে? হ্যাঁ, শুক্তো হবে। আর ফ্রিজে হচ্ছে অনেক দিন থেকে একটু চিংড়ি আছে, ঢ্যাঁড়স আছে ফ্রিজে, সে চিংড়ি দিয়ে ঢ্যাঁড়স দিয়ে একটু তরকারি আর আমের চাটনি। আমের চাটনি তো গরম যবে থেকে পড়েছে, আমের চাটনি তো বাড়িতে রোজই হয়। এক আধ দিন কি মাঝে মাঝে বাদ যায়, নাহলে আমের চাটনি তো রোজ। তো আমার দাদাভাই আমের চাটনি খেতে খুবই পছন্দ করে, তো সেই জন্য আমের চাটনিটা থাকে। এদিকে আমি ভাতটা দেখছি হয়ে গেছে কিনা, তো অবশ্যই দেখলাম ভাতটা হয়ে গেছে, তাই গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এদিকে কয়েকটা বাসনপত্র ছিল, সেগুলো মেজে নেব। তো আজকের একটা এত ঝামেলা না কি বলবো তোমাদের, মানে যতদিন হচ্ছে মেয়ে ছোট ছিল, শুয়েছিল, ততদিন ভালো ছিল। যবে থেকে এই বাইতে শিখেছে, হাঁটতে শিখেছে, তবে থেকে না আমার আর জ্বালার শেষ নেই গো। মানে কি যে বলবো, একা থাকি তো মেয়েকে নিয়ে, তবে থেকে আমার আর জ্বালার শেষ নেই। মাথা খারাপ করেছে সকাল থেকে, মানে কি যে ঝামেলার মধ্যে যে আজকের এমন অবস্থা। ফুটন্ত তরকারি আমার তুলে তোমার দাদাভাইকে টিফিনে দিতে, মানে খাবারের জন্য দিতে হয়েছে, একদম ফুটন্ত তরকারি। মানে এত দেরি হয়ে গেছে সব কিছু করতে। সকালবেলা উঠলাম, এমনিতেই কালকে দুটোর সময় ঘুম হয়েছে, তারপর সকালবেলা উঠলাম, উঠে মেয়েকে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে তারপরে আমি রান্নার কাজে এসেছি। তার মধ্যে দুবার দুবার আমাকে মানে বিরক্ত করে মেরেছে আমার মেয়ে। বিছানার মধ্যে পটি ফটি করে একাকার করেছে, সেগুলোকে নিয়ে আবার পরিষ্কার করা, ওকে আবার ধুইয়ে দেওয়া, সে মারাত্মক মানে ঝামেলার ব্যাপার করে দিয়ে। তার মধ্যে আমাকে আবার জোগাড় করো, রান্না বাসাও বলো, এগুলো 10টার মধ্যে আমাকে কমপ্লিট করতে হবে। আর 10টার দিকেই তোমার দাদাভাই বেরিয়ে পড়ে, তো 10টার মধ্যে আমাকে এগুলো কমপ্লিট করতে হবে। তো এত তাড়াহুড়োর মধ্যে না আজকে না কিচ্ছু করতে পেরেছি, আর মানে তাড়াহুড়ো করে মানে বিরক্ত হয়ে গেছি আমি। আবার তাড়াতাড়ি করে এই ফুটন্ত তরকারি কোনো রকমে আলু টালু সব সেদ্ধ হলো, তাড়াহুড়ো করে করে দিই। 9:30টার সময় জোগাড় করে রান্না বসিয়েছি, আমার 10টা 5-10-এর মধ্যে সব কমপ্লিট করতে হয়েছে। মানে 3টে কড়াই, এটা শেষ হয়ে যায় তো আরেকটা কড়াই ওটা বসায়, ওটা শেষ হয়ে যায় তো আরেকটা কড়াই, দুদিকেই তো বসিয়ে দিয়েছি। মানে কী যে মানে বিরক্তিকর। আর দুবেলার জন্য একেবারে রান্না করিনি, যেহেতু আমাকে সব কিছু একটু বেশি বেশি করতে হয়, সব কিছু কাটাকুটিও বেশি করতে হয়, দুবেলার জন্য রান্না করতে হয়। তো এই যে আমি এখন শুক্তোর জন্য সবজি কেটে নিচ্ছি। মানে প্রথমে সবাই বলবে এই তো 6 মাস কষ্ট, তারপরে ভালো, আর কোনো চিন্তা নেই। কিন্তু 6 মাস যে শুয়ে থাকে না, ওই 6 মাসটাই ভালো, 6 মাসটাই ভালো। ও কোনো অসুবিধা হয় না, খাওয়া দাওয়া ঝামেলা নেই, জাস্ট বুকের দুধ খেলো, ঘুমোলো, শুয়ে থাকলো, আবার মানে খেললো, এ করলো, এটাই বরং ভালোই। যবে থেকে বাইতে শিখবে, হাঁটতে শিখবে, তবে থেকেই ঝামেলার শেষ নেই। একে তো হামাগুড়ি যবে দিয়েছে, খাট থেকে পড়ে টরে একাকার হয়েছে, আর এখন হাঁটতে শিখে সে আর তার পা একটুও জিরন নেই, সে খালি এদিক ওদিক এদিক ওদিক করেই যাচ্ছে করেই যাচ্ছে। মানে আমাদের ঘরে ওর পছন্দ হয়, পাশে যে ভাড়ায় থাকে, পাশে যে কাকিমাদের ঘরটা, খালি তানাদের ঘরে যাবে, আমাদের ঘর ওর পছন্দ নয়, খালি সেই ঘরে যাবে। কোথায় সিঁড়িতে উঠছে, কোথায় বাইরে বেরিয়ে চলে যাচ্ছে, কোথায় রান্নাঘরে যাচ্ছে, কোথায় জলে গিয়ে স্লিপ খাচ্ছে, কোথায় এটা ধরে টানছে, কোথায় ওটা ধরে টানছে, কোথায় বাথরুমে চলে যাচ্ছে, মানে যাচ্ছে তাই করছে। আর মানে তোমরা দেখবে একটু পরে কি দৌড়াত্তিটা শুরু করবে। এখন আমি কাজ করছি, ও ঘরে আছে ওর পাপার কাছে, এখন দেখতে পাবে না, ওর পাপা চলে যাবে, তারপরে তো আমার সাথে থাকবে, বা সারাদিনটা শুধু দেখবে ও কী করে, পাগল হয়ে যাবে মানুষে একটা বাচ্চাকে নিয়ে। মানে মানুষ আগে যে কীভাবে এত এত বাচ্চা মানুষ করতো আমি তো ভেবেই পেতাম না। এখন বাচ্চা একটা মানুষ করতে গেলে লোকে তো নাজেহাল, নাকে দড়ি দিয়ে কী করে যে আর একটা বাচ্চা নেওয়ার কথা সবাই বলে, ভগবান, আমি তো আর নিচ্ছি না ভগবান। তো যাই হোক, এই যে সবজি সাবজাগুলো আছে সব কেটে নিই। আর শুক্তোর জন্য নিয়েছি হচ্ছে মিষ্টি আলু, তারপরে নিয়েছি বেগুন, তারপরে হচ্ছে ওই যে কী বলে সজনে ডাঁটা, এমনি নর্মাল আলু উচ্ছে এইসব দিয়ে আছে, শুক্তো হবে। বড়ি, আজ বড়িটা প্রথমে ভাজতে ভুলে গেছি, তো একসঙ্গে সবজির সাথে দিয়ে ভেজে নিয়েছি, ব্যাস বড়ি ঘেঁটে একদম চচ্চড়ি, একটাও বড়ির চিহ্ন নেই। আর এখন আমি কড়াইতে তেল দিয়ে দেবো। ভাত যেহেতু হয়ে গেছে সব কিছু কেটে বেটে নিয়ে নিয়েছি, আর একসাথে দুদিকে বসিয়ে দেবো। একদিকটা প্রথমে আমের চাটনি বসাবো, তারপর দিকটা শুক্তো দেবো। আমি যদি মাছের ঝোলটা আগে করে নিতাম ভালো হতো, এই চিংড়ির তরকারিটা, তাহলে তোমার যাতে তাড়াহুড়ো করতো না, অন্তত চাটনি আর ঝোল দিয়ে তোমার দাদাভাই নিয়ে যেতে পারতো, শুক্তোটা পরে খেত। কিন্তু আমি এমন গাধা, একে দেরি হয়ে গেছে, তার উপর শুক্তো আগে বসিয়েছি, বা শুক্তো বসিয়ে তরকারি করতে তো টাইম লাগবে বলো তো, মানে এইরকম পাগলি আমি। তো যাই হোক, এবারে শুক্তোটা বসিয়ে দিয়েছে, এদিকে আমের চাটনি দিয়েছে। আর তাড়াহুড়োর মধ্যে যা কী রান্নাটা করতে হলো, আমার তো শুধু মানে দম ফেলারই সকালবেলা করে টাইম থাকে না। আর রাত্রেবেলা অত রাত্রে শুয়ে সকালবেলা তাড়াহুড়ো করে উঠতে ইচ্ছা করে, আমার তো একদমই ভালো লাগে না উঠতে। এমনিতেই আমি একটু ঘুম কাতুরে, আমার একটু বেলা পর্যন্ত ঘুমোতে ভালো লাগে। তো আর এখানটায় আরও কী বলো তো, এখানে সারা শব্দ থাকে না, সব নিস্তব্ধ, ওই জন্য হচ্ছে এখানটায় একটু ঘুমটা ভালো হয়। আর গ্রামে হচ্ছে বাড়িতে গেলে সেখানে সকাল থেকেই সব উঠে পড়ে, আর সেখানে তো গ্রামের দিকে তো সবাই সকাল সকালই ওঠে, তো 6টা 6:30টার মধ্যে দেখবো সবার চান টান করে কাজকর্ম হয়ে গেছে, হাফ হাফ কি বেশিরভাগই হয়ে গেছে। আর আমরা তখনও ঘুমোচ্ছি, এখন আমাদের তখনও ভোর আমাদের। তো এদিকে আমের চাটনিটা বসিয়ে দিয়েছি। আর আর কি আর বলি তোমাদের, তোমরা দেখো শুধু, মানে তার বাবা তাকে ঘুম থেকে তুলে নিয়ে চলে গেছে। এদিকে আমার এখনও শুক্তো হয়নি, কিচ্ছু হয়নি, এদিকে তার বাবা তাকে নিয়ে চলে এসছে, বলে তুমি এবার রেখে দেখো, আর এবারে আমি স্নান টান করবো। এবার তোমরাই বলো আমি রান্না করবো না ওকে দেখবো? লাস্টে বললাম খাটের ওপর ওকে বেঁধে দিয়ে চলে এসো, ও খাটের ওপরে টিভি চালিয়ে দিলে কার্টুন দেখবে, তাই তাই তাই। আর এদিকে আমি অন্তত রান্নাটা কমপ্লিট করে নিতে পারবো। রান্নাটা না কমপ্লিট করলে আমি কী করে কী করবো? আর মেন কথা হচ্ছে সকালবেলা এত তাড়াহুড়ো করে রান্নার কারণ সারাদিন আমি রান্না করার ওকে নিয়ে টাইমই পাবো না, আর আবার রাত্রেবেলাও টাইম পাবো না। আমি রান্নাটা করবো কখন? দুপুরবেলা খাবো কি? আমার মানে ও তোমার দাদাভাইয়ের যে খেতে দিতেই হবে, ভাত দিতেই হবে দুপুরে, তার জন্য আমার রান্নাবান্না করার জন্য নয়। মেন কথা হচ্ছে আমি দুপুরে খাবো কি? তোমার বোনের হচ্ছে বোন মামামের হচ্ছে প্রেশার কুকারে ভাত করে দিলাম ও খেলো, কিন্তু আমার তো খাওয়ার কিছু নেই, আমার তো খেতে হবে, তার জন্যই এত তাড়াহুড়ো করে রান্নাবান্না করা। তো যাই হোক, এদিকে রান্নাবান্না হয়ে গেছে কমপ্লিট। আর আমার তো ব্রাশ করা হয়নি সকালবেলা, তোমার দাদাভাই চলে গেছে। আর এখন দেখো আমি ব্রাশ করব। আর এই দেখো এবার থেকে শুরু হচ্ছে তার দুষ্টুমি। যত নোংরা জিনিস পাবে খুঁটে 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 ঘুরাবে, যত নোংরা জিনিস মুখে দেবে, এদিকে খাবার জিনিস খাবে না। এই যে বললাম না, আমাদের ঘরের থেকে ওর পাশের ঘরে কাকিমাদের ঘর বেশি পছন্দ, চলে এসছে ওনাদের ঘরে। ওনাদের ঘরে ঢুকে এদিক ওদিক হাঁটবে, তাদের কোথাও ঠাকুর ঘরে ধূপ নিয়ে চলে আসবে, কোথায় এটা নিয়ে চলে আসবে, বোতল নিয়ে চলে আসবে। ওনাদের ঘরই ওর পছন্দ, আমাদের ঘর ওর পছন্দ নয়। খালি ওই ঘরে ঢুকবে আর বেরোবে, ঢুকবে আর বেরোবে। কেউ যদি না থাকে বন্ধ দরজায় ধাক্কা দেবে, মানে এইরকম বদমাইশিটাও করবে সকাল থেকে। আর এদিকে দেখো, আর দেখে মনে হবে যেন কত শান্ত বাচ্চা, কত সুন্দর। আর এদিকে দেখো এত দুরন্ত পা হয়ে চারদিকে যেন চড়ে বেড়াচ্ছে খালি ভাঁটার মতো। যেখানে জল দেখবে ন্যাতা দিয়ে দেবে, যেখানে ময়লা দেখবে গুঁড়িয়ে খেয়ে নেবে, এমন বদমাইশ। আর এদিকে আমি ব্রাশ করছি, আর এত খিদে পেয়েছে, এখন প্রায় 10:30 10:45 বেজে গেছে, আর এখন আমি ব্রাশ করছি। আমার খিদে চোটে পেট চুই চুই করছে। আর ওকে আমি ঘরে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু ঘরে ও যাবে না, ও খালি ওই ঘরে ঢুকবে আর বেরোবে, ওই ঘরে ঢুকবে আর বেরোবে, এমন বদমাশ। তো যাই হোক, সকালবেলা হচ্ছে একটু মানে কালকে রাত্রে হচ্ছে মৌরি ভিজিয়েছিলাম, আর একটু হচ্ছে ওই যে ছোলা আর বাদাম ভিজিয়েছিলাম। সকালবেলা তো খাওয়াই হলো না, তোমার দাদাভাই আমার জন্য মৌরির জল রেখে দিয়ে গেছে, আর ও নিজেরটা খেয়ে নিয়ে যাবে। বেচারা বললো যে বোতলে করে নিয়ে যাবে, নিয়ে গিয়ে সেখানে খাবে, কিন্তু নিয়ে যেতে পারলো না, কারণ আমি তো রেডি করে দিতে পারলাম না তাড়াহুড়োর মধ্যে। আর এদিকে মৌরির জলটা একটু কালারিং কালারিং লাগছে, কেন বলো তো? কারণ এর মধ্যে বাতাসা আছে, বাতাসা ভিজিয়ে দিয়েছিলাম তো সেই জন্য মৌরি এমনিতে ভেজালে একটু লালচে ভাব হয়, তার মধ্যে বাতাসা আছে তো একদম লালচে লালচে। তো আমি খাচ্ছিলাম, আমার মেয়েকে একটুখানি দিলাম, তার মুখের অবস্থাটা দেখো, যেই গালে একটুখানি দিয়েছি ছুট আর দাঁড়ায়নি। এদিকে আমার জন্য খেয়ে একটু শরীরে একটু প্রাণ এলো, মৌরির জলটা খেলাম। আর এদিকে দেখো ছোলা বাদাম ভিজিয়েছি, আর ছোলা তো বেশি খেতে পারবো না, বাদামগুলো বেছে বেছে খেয়ে নেবো, আমার বাদামটাই ভালো লাগে। আর ছোলাটা হচ্ছে রাত্রেবেলা সন্ধ্যাবেলা একটু সেদ্ধ করে খেয়ে নেব।
মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর সকাল থেকে আমার কিচ্ছু খাওয়া হয়নি, শুধুমাত্র মৌরির জল খেয়েছি আর একটু ওই ছোলা বাদাম কাঁচা ছিল তাই খেয়েছি। এখন বাজে 11:30। মেয়ে ঘুমাচ্ছে, এই যে মেয়ে ঘুমাচ্ছে। আমার এখন জামা কাপড় কাচা কিচ্ছু হয়নি, ঘরদোর পরিষ্কার করা হয়নি, তারপরে ওর মাছের তরকারি করবো সেগুলো কিছু হয়নি। এত খিদে পেয়েছে কি বলবো, না খেয়েই ভাবলাম কাজগুলো করে নেবো, তারপর ভাবলাম না প্রচুর খিদে পেয়েছে, সেই জন্য কালকে রাতে হচ্ছে ঘুগনি করেছিলাম, সেটা ফ্রিজে ছিল, তো সেটা দিয়েই অল্প করে মুড়ি মাখাচ্ছি, সেটাই খাবো। এই যে নিয়েছি, তো খেয়ে নিয়ে এবারে প্রচণ্ড খিদে পেয়েছে। আবার মেয়েকে উঠে লেবুর রস খাওয়াতে হবে, কাজকর্ম গাদা পড়ে আছে, আগে খেয়ে নিই তারপর যা হয় হবে।
তো আমাদের এখানে যিনি রুম মালিক তারা হচ্ছে বাইরে হচ্ছে টাইম কল নিয়েছে। আগে একটা টাইম কল ছিল কিন্তু সেটাতে জল আসে না, তো আবার এই টাইম কলটা বসিয়েছে। আর ভাবলাম ঘরে ছোটো বাথরুমের মধ্যে কাচাকুচি করে কী লাভ, এখন যেহেতু বাইরে কল আছে তো সেহেতু বাইরেই কাচাকুচি করে নিই আর এখানেই একবার স্নান করে নেবো। তো এখানে একবারে কাচাকুচি করে এখানেই একবার স্নান টান করে একবারে যাবো। তো জামা কাপড়গুলো তাই ভিজিয়ে দিয়েছিলাম, নিয়ে চলে এলাম। এখন যেহেতু মেয়ে ঘুমোচ্ছিলো তো আমি জামা কাপড় যেই কাচতে এসেছি অমনি উঠে পড়েছে। তারপরে ওকে হচ্ছে বাইরে ঘরে মানে ভেতরে ওখানে রেখে দিয়ে এসেছি আর গ্রিলটা টেনে দিয়ে এসেছি বাইরে যাতে বেরোতে না পারে, কারণ গ্রিল যদি না দিয়ে এক্ষুনি বাইরে আসবে জল ঘাঁটবে দুমদাম পড়বে, তো সেই জন্য ওকে রেখে দিয়ে এসেছি। আর পাশে হচ্ছে কাকিমা যিনি উনি আছে, উনি একটু দেখছে। তো যাই হোক, সাইজে কাকিমাটা চলে এসছে, উনি একটু কাজ করে বাইরে, তো ওনার আসতে দুপুর হয়ে যায়, ততক্ষণ মেয়েকে নিয়ে আমার একা একটা মানে নাচটা হামটা, তারপরে আবার ঠিক হয়ে যায়। দুপুরবেলা খাই দাই করে ঘুমিয়ে পড়েছি, মেয়ে ঘুমাচ্ছে। আর এদিকে দেখো আকাশটা একটু মেঘমেঘ করে আছে, তো বল টল সব কিছু খাটের মধ্যে নিয়ে এখন ঘুম হচ্ছে।
সন্ধ্যাবেলা একটুখানি ছোলা সেদ্ধ করেছি আগের দিন, মানে সকালবেলা তো দেখলে ছোলা ভেজানো ছিল, সেই ছোলাগুলো খাইনি, তো ছোলাটা একটু সেদ্ধ করে নিয়েছি, নুন আর জল দিয়ে একটু বসিয়ে রেখেছিলাম মিনিট পাঁচেক, সেদ্ধ হয়ে গেছে। আর আরেকজন দেখো এই যে বডির এত জোর হয়েছে জামা গায়ে থেকে খুলে যাচ্ছে। আর এদিকে আমি ছোলা সেদ্ধ খাচ্ছি। খাবি খাবি খাবি? কেমন মাম্মাম, ভালো ভালো ভালো? খোলাটা একটু ছাড় দিয়েছি, মাঝখানে এটা দিয়েছি। ন্যাম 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 ন্যাম।
আজকের অনেক দিন পর, বহুদিন পর বৃষ্টি হচ্ছে। কত বছর যে বৃষ্টি দেখিনি ভগবানই জানে। বৃষ্টির সময় এত বজ্রপাত পড়ছে, জানালা সব মানে জানালা খোলাই ছিল, এই যে আমাদের নেটটা যে লাগানো আছে, তো জানালাটা খোলাই ছিল। ভাবলাম বৃষ্টি হচ্ছে একটু হাওয়া বাতাস ঘরে আসুক। এক মানে বৃষ্টি হয়ে হয়ে কমে গেল, এত বৃষ্টি হচ্ছে বজ্রপাত, টিভি লাইন টাইন সব খুলে দিয়েছি ফ্রিজে। হঠাৎ করে ঘরে আমার চোখ পড়লো যে মাম্মামের যে পুতুল টুতুল ছিল ওগুলো সব ভিজে গেছে, এত ঝাঁট এসেছে, পুরো জানালায় জল থই থই করছে, বিছানা টিছানা সব ভিজে গেছে। তোমাদের আমি দেখাচ্ছি, দাঁড়াও। দেখো এইগুলো এইগুলো এগুলো সব ভিজে গেছে। আর এখানে দেখো, এই দেখো জল, পুরো এগুলো জল থই থই করছে, কিছু দিয়ে মুছতে হবে। একটু হাওয়া টাওয়া হচ্ছে, ঘরটা একটু ঠান্ডা হবে, কিন্তু ঠান্ডা হওয়ার বদলে ভিজে পুরো জাপ হয়ে গেছে। আর একজন আমার কথা শুনছে, গাধারাম। এত বজ্রপাত পড়ছে, ও চারিদিকে খালি ছুটোছুটি করছে, এই ঘর ওই ঘর এই ঘর ওই ঘর, ওর কোনো ভয় লাগছে না, বসবেই না এক জায়গায়। দেখো জানালায় জল, আর একজন জল ঘাঁট, দেখো আরেকজন জল ঘাঁটছে, দেখো।
তো অবশেষে মেয়েকে খাইয়ে দাইয়ে দিয়েছি, রাত্রেবেলা ভাত খাইয়ে দিয়েছি। ওর জন্য দুবেলার জন্য একেবারে তরকারি করে নিই, শিঙি মাছের ঝোল করে নিয়েছিলাম, তো সেটাই ও খেয়ে নিয়েছে ভাত দিয়ে। আর <laughs> আমি ভয়েস দিচ্ছি, আমার মেয়ে পাশ থেকে কথা বলছে। আর এদিকে দেখো অত বৃষ্টির মাঝখানে তোমাদের দাদাভাই চলে এসছে, একদম জামা টামা ভিজিয়ে একদম প্যান্ট গুঁড়িয়ে চলে এসছে, কারণ এত বৃষ্টি হয়েছে জল জমে গেছে, তো ভিজে গেছে সব কিছু। আর এদিকে মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ওর বাবা এলে মেয়ের অবস্থাটা শুধু দেখো, বাবা বাবা করে পাগল হয়ে যায়। মাকে মনে হয় অত ডাকে না যতটা বাবাকে ডাকে, তবে আগে তাও ডাকতো না, এখন তাও মা বলাটা একটু শিখেছে। আর এত বৃষ্টি হচ্ছে বাইরে, আর ঝড় হয়েছে প্রচুর, আর এতদিন পরে ঝড় বৃষ্টি দেখে মনটা একদম আনন্দে ভরে গেছে, মানে প্রাণ এলো একটু।
ওখানে কি বৃষ্টি হলো কি হলো না, জল জমে গেছে, এসেছে পুরো ভিজে গেছে, হাঁটু হাঁটু জুতো। আর এক ঢিন্নি ঝিন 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 ঝিন।
বাবা বাবা
বাবা এসছে, বাবা।
বাবা,
ও একা একা ওটা নিয়ে খেলেই যাচ্ছে কখন থেকে,
ও বাবা, তুমি কি খেলছো? তুমি কিসে খেলছো?
পপিটটা খালি ফাটিয়েই যাচ্ছে, ফাটিয়েই যাচ্ছে।
তো এদিকে আমরা খেতে বসে পড়েছি। ভাত টাত খাবার পরে সে এক মানে আজব ইচ্ছে হলো আমাদের আজকের। ভাত খাওয়ার পরে হঠাৎ করে আমাদের মনে হচ্ছে যে কেএফসি খাবো। এদিকে মেয়েকে ঘুম পাড়াচ্ছি, আর এদিকে দেখো তোমার দাদাভাই কেএফসি অর্ডার দিয়েছে, আর এদিকে দেখো কেএফসি চলে এসছে। এত রাত্রে বৃষ্টির মধ্যে এত জল পেরিয়েও কেএফসি দিতে চলে এসছে আমাদেরকে।
ভরপেট গান্ডে পিণ্ডে ভাত খেয়েছি, খেয়ে মাঝরাতে এখন কেএফসি খাওয়া খাওয়ি হবে। মানে মানুষ, তাও বলেছিলাম আজকে নয় দিতে হবে না,
তুমি বলেছিলে একবার নিতে হবে না, খাবে বলে ক্যাং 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 করছিল।
বলিনি, আমি তো প্রথমে বলেছিলাম।
না, প্রথম মানে তারপর আগে বললে ক্যাং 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 করছিল।
ওকে আমি প্রথমে, তারপরে আমাকে বললো বুধবার নেবো, তারপরে বললো এক
বুধবার নেবো, যেই বলেছি বুধবার নেবো মুখটা।
অর্ডার দেওয়ার পরে বলছে 1 ঘন্টা পরে। তো লোকের 1 ঘন্টার জন্য খাওয়ার জন্য বসে, এদিকে আমার পেটে খিদে ছুটে জন্মাচ্ছে। লাস্টে আমরা ভাত খেয়ে নিয়েছি, ভর পেট ভাত খেয়ে আর এখন এইসব খাওয়া হচ্ছে।
ঠিক আছে, ভিডিওটা ভিডিওটা
মানুষের পেটে আর জায়গা আছে? এত কিছু কোন পেটে খাওয়া হবে?
না না না, এটা কথা আছে দেখি। 4 people, 4 people, hot people,
ঠিক আছে,
হচ্ছে রেগুলার পপকর্ন, সেগুলো পপকর্ন।
খাচ্ছে।
তো যাই হোক, অবশেষে আমাদের খাওয়া হলো। রাত 12টার সময় খাওয়া কমপ্লিট হলো। এবারে ঘুমোতে ঘুমোতে একটা দেড়, মানে ঘুমোতে ঘুমোতে 12:30। তো যাই হোক, এবারে মেন কথা বিছানা টিছানা গুছিয়ে ছোলা ভেজাবো, এটা করবো সেটা করবো, এই করতে করতে 1টা বেজে যাবে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই পাশে থাকবে, কেমন লাগলো ভিডিওটা জানাবে। আবার নতুন একটা ভিডিওতে আসছি। তো টাটা, সবাই ভালো থাকবে, গুড।